এখন চলছে স্বস্তিকার বিদায় স্বস্তিকার ব্লগ, না বিদায় স্বস্তিকার প্রিপারেশন চলছে এখন আমাদের।
এটা জামাও পরা যাবে, এটা স্ট্রং আছে।
Good good good.
হ্যাঁ, গুড গুড। এত সকালে রেডি হয়নি আমি, আর আপনি ভিডিও বানাচ্ছি।
তোমার বাড়ি থেকে কে কে নিলি রে? এক ব্যাগ। তুই তো একটা ব্যাগ নিয়ে এসেছিলিস, দিয়ে দুটো ব্যাগ হলো, তার মানে তুই আমার কাছ থেকে কিছু নিয়েছিস।
তাই বলে কিছু নিয়ে যাচ্ছি আপনার বাড়ি থেকে চুরি করে।
হ্যাঁ যাই, তারপরে
আব্বা ওদেরকে ফোন করতে করতে যাই না।
লেট তো কি হলো তা, কি এমন তাড়া আছে?
এবার
স্বস্তিকা বিদায়। না এখনো বিদায় দিইনি, এখনো তুই দশ মিনিট আছিস।
হ্যাঁ, এই দশ মিনিট লাস্ট।
আমরা এখন পৌঁছে গেছি হলো বিশ্ব বাংলা গেটের কাছে। এখানেই স্বস্তিকাকে বিদায় স্বস্তিকা করে দেবো। ওর মামা আসবে, সম্পর্কে আমারও মামা হয়।
পিক আপ করতে আসছেন?
হ্যাঁ, ও পিক আপ করে নেবে। দিয়ে স্বস্তিকাকে বাই বাই করে দেবো আমরা। তার আগে আমরা এক কাপ কফি খাবো, যদি কফি একান্তে খোলা থাকে তাহলে।
না না
কফি একান্তে এলাম কফি খাওয়ার জন্য, ভাবলাম এক কাপ কফি খাবো, কিন্তু এখনো ওপেন হয়নি, ওদের কাজ চলছে। দেখছো একবার তাকাচ্ছে না ঘুরে, দেখেছো? একদম আমাকে পেয়ে আমাকে ভুলে গেল। চলো আমিও দুঃখী দুঃখী মন করে বাড়ি যাই। আর এদিকে স্বস্তিকাকে রেখে এলাম, দেখতেই পেলেন ব্লগের শুরুতে, সেরকম কোনো ইন্ট্রোডাকশান আপনাদের সঙ্গে দেওয়া হয়নি। ও যাবে রামপুরহাট, ওর বাড়ি হলো রামপুরহাট, মানে কাকুরা এখন থাকে রামপুরহাটে। তো চলে যাবে ওর মামার সঙ্গে। বাড়ি ফিরে আমি আর আমার বোন আছি আপাতত। তো এখন রান্নার কাজে লেগে পড়েছি। এখন তৈরি করব হলো চালের আটা রুটি। রুটি সাধারণত রোজই হয়, তবে চালের আটা রুটি খুব কম হয়, কারণ যে ওরও অতটা পছন্দ করে না, আর আমারও সেইভাবে একার জন্য তৈরি করে খাওয়া হয় না। তো ভাবলাম যে আমরা যেহেতু দুজনেই আছি, তো চল আজকে চালের আটা রুটি তৈরি করি, আর হলো সঙ্গে একটা হালুয়া তৈরি করব। তো আটাকে আমরা তো সেদ্ধ করে নিয়েছি, খামির তৈরি করে নিয়ে এখন বেলে নেব। আপনারা কে কে পছন্দ করেন এই চালের আটা রুটি সেটা কমেন্ট বক্সে জানাবেন। যদিও আপনারা কেউ জানান না, তবুও বলছি।
বাড়িতে মা রুটি করে মাটির তাওয়াতে। আমি একটা তাওয়া নিয়েও এসেছি বাড়ি থেকে জানেন, তবে আমি ওটাতে আর করলাম না, আমি কড়াইতেই বসিয়ে রুটিটা এখন সেঁকে নিচ্ছি। আলতো আছে সাদা কাপড়ে হালকা করে প্রেস করে দেখুন কি সুন্দর ধপধপে হয়েছে না রুটিগুলো। এখানে সব রুটিগুলো তৈরি করে দেখে মনে হচ্ছে যে চাঁদেরও কলঙ্ক আছে, তবে আমার রুটিতে কোনো দাগ নেই, সেই রকমই একটা মনে হচ্ছে। আর দেখুন হাতে প্রেস করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এরপরে চলুন পেঁপের হালুয়া তৈরি করি, আর রেসিপিটা আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট আমি শেয়ার করি।
একটা কড়াই বসিয়েছি, তার উপরে গ্রেট করা পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁপেটা গ্রেট করার সময় আমি দেখাচ্ছি না, পুরো সরাসরি আমি গ্রেট করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গ্রেট করেছি একটা গ্রেটারের সাহায্যে। তো আমার পেঁপের পরিমাণ ছিল এক কেজি, এক কেজি পেঁপে গ্রেট করে নিয়েছি পুরোটা। তারপরে দিয়ে দিচ্ছি জল। এখানে গা লেগে লেগে থাকবে, ঠিক লেভেল ওয়াইজ, মানে পেঁপের লেভেল ওয়াইজ জলটা দেব সেদ্ধ করার জন্য। পেঁপে সেদ্ধ হতে সময় লাগে ঠিকই, তবে এখানে যেহেতু গ্রেট করে নিয়েছি পেঁপেটা আর খুবই মিহি মিহি করে আছে, তাই সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। সাত থেকে দশ মিনিট মতন আমি সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়ে গেছে। এখানে জলও আছে, পেঁপের থেকে জল বেরিয়েছে, আবার যেহেতু এক্সট্রা আমি জল দিয়েছিলাম সেহেতু জল তো আছেই। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। একটা স্ট্রেনারে স্ট্রেন করে নিয়েছি, কিন্তু তার উপরেও আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জলটা দেওয়ার কারণ হলো পেঁপেটা আরও একটু ট্রান্সপারেন্ট এবং ঝকঝকে হবে সেই জন্য। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, ছোটো এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। ঘিয়ের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, যাতে ঘি এবং মশলার গন্ধে একাকার হয়ে যায় পেঁপের হালুয়াটা। তো এরপরে আমি স্ট্রেন করে নেওয়া সেই পেঁপেগুলো আমি দিয়ে দিলাম, গ্রেট করা পেঁপে, গ্রেট করা সেদ্ধ করা পেঁপে। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। পেঁপের একটা আলাদা গন্ধ থাকে, সেই পেঁপের গন্ধটা দূর করতে ওই মশলা এবং ঘিটা সাহায্য করবে। তাই যতক্ষণ সেই পেঁপের গন্ধটা না চলে যায় ঠিক ততক্ষণ নেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো চিনি, পরিমাণ মতন চিনি দেবো। চিনিটা দেওয়ার পরে চিনি গলে সেটা যে শিরা বেরোবে সেই শিরাটাতেও পেঁপেটা আরও একটু সেদ্ধ করে নেবে।
চিনি শিরাটা পুরোটা শুকানোর দরকার নেই, সামান্য একটু থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট। এখানে কাজু, কিশমিশ, আমন্ড যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি আমন্ড আর কিশমিশ, আমন্ডগুলো কেটে নিয়েছি আর কিশমিশগুলো গোটা দিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন চিনি শিরাটা এখনও গাঢ় হয়ে আসেনি। যখন গাঢ় হয়ে আসবে ঠিক তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, তার মানে আপনার হালুয়াটা রেডি হয়ে গেছে। এই তো এবার রেডি আমার পেঁপের হালুয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে একটি ফলো দিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগে পরের দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে।